Hello guys, welcome back to my another video.
আমি Sylheti Rider Rahul আছি আপনাদের সাথে।
আসসালামু আলাইকুম বড় ভাই।
এদিক সেদিক না তাকিয়ে চলেন ভিডিওর মূল টপিকে যাই। বর্তমানে আমি আছি সিলেটের আম্বরখানার আর্কেডিয়ার সামনে। আজ আমরা নতুন একটি বিষয় নিয়ে কথা বলবো। আমাদের rider ভাইদের কাছে খুবই পরিচিত এবং বহুল ব্যবহৃত একটি প্রোডাক্ট Octene Booster. বাংলাদেশে যারা এফআই বাইক ইউজ করেন তাদের মধ্যে তেল সংক্রান্ত প্রবলেমে পড়েননি এমন বাইক খুঁজে পাওয়া কষ্টসাধ্য। প্রায় সবাইকেই বাংলাদেশের পিওর তেলের অভাবে বাইকের ইঞ্জিন সংক্রান্ত নানান প্রবলেমে পড়তে হয়। কিছুদিন যাবৎ আমি আমার বাইকের মাইলেজ কম পাচ্ছি, যার কারণে আমি হোন্ডার শোরুমে যাই। যেহেতু আমার বাইক নতুন এবং তার ওয়ারেন্টি ছিল, শোরুমের ইঞ্জিনিয়ার খুব আন্তরিকতার সহিত আমার বাইকটি দেখেন এবং উনি কোনো প্রবলেম খুঁজে পাননি, যার কারণে আমাকে পরামর্শ দেন আমি যেন ভালো একটি পাম্প থেকে জ্বালানি ভরি। আমি নিজেও বুঝতে পারছিলাম গাড়িতে উল্টোপাল্টা জায়গা থেকে জ্বালানি ভরার জন্য আজ আমার মাইলেজ কমে গিয়েছে। তখন আমি অনেক অভিজ্ঞদের সাথে পরামর্শ করে জানতে পারি Octene Booster নামে একটি প্রোডাক্ট রয়েছে। এটি বাইকের ট্যাঙ্কিতে থাকা কার্বন জাতীয় পদার্থ নষ্ট করে এবং জ্বালানিকে দ্রুত প্রসেস হতে সাহায্য করে। এতে করে গাড়িতে ভালো রেডি পিক আপ পাওয়া যায় এবং মাইলেজ বাড়ে, তার সাথে সাথে গাড়িতে স্মুথনেস পাওয়া যায়। আগে বলে রাখা ভালো, আমার গাড়ি 3000 কিলোমিটার রান করেছে এবং এই প্রথম আমি কোনো Octene Booster ইউজ করতে যাচ্ছি। এই Octene Booster ইউজ করার পর আমি কি ফলাফল পেয়েছি তা আপনাদের সাথে শেয়ার করব, তাই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিও দেখুন। আপনারা আমার হাতে যে Octene বুস্টারটি দেখতে পাচ্ছেন এটি RX কোম্পানির একটি Octene Booster. এখানে 40 ml আছে। এটি 4 থেকে 5 লিটার ব্যবহার করতে হয়।
Octane বা পেট্রোলে
এখানে নির্দেশনা দেওয়া আছে। আমার বাইকে অলরেডি 3 লিটার তেল আছে, আমি আরও 3 লিটার তেল নিব। এখানে 5 লিটার বলা থাকলেও যেহেতু আমার বাইকটি নতুন এবং আমি এই প্রথম Octene Booster ইউজ করতেছি, তাই একটু বেশি পরিমাণ তেলই ব্যবহার করলাম। এবার চলুন পাম্পের দিকে যাওয়া যাক। আমার পাশে একটি পাম্প আছে যেটি আম্বরখানা যাওয়ার আগেই পড়ে, তো আমি ওই পাম্পে যাচ্ছি Octene নেয়ার জন্য। এখন বলছি Octene Booster ইউজ করার পরবর্তী অভিজ্ঞতা। আমি Octene বুস্টারটি ডালার পর 10 থেকে 15 কিলো ride করেছি, কিন্তু কোনো প্রকার আমার কাছে ভালো খারাপ কোনো কিছু মনে হয়নি। আমি আসলে বুঝিনি যে এটার উপকারিতা কী বা কী হচ্ছে। কিন্তু পরের দিন যখন আমি আবার রাইডে বের হই তখন আমার কাছে মনে হয়েছে যে আমার বাইকের যে রেডি পিক আপটা এটা বেড়ে গিয়েছে এবং আমার গাড়িটা খুব স্মুথলি চলছে, মাইলেজও কিছুটা বেড়েছে। আমি এটি ব্যবহার করে সর্বশেষে একটা কথাই বলবো যেটি খুবই ভালো একটি প্রোডাক্ট, আপনারা ইউজ করতে পারেন। আমি ইউজ করে অনেকটা উপকৃত হয়েছি। আমি আসলে আপনাদেরকে বোঝাতে পারবো না, আমি এতটা এক্সপার্ট না বাইক নিয়ে, আমার এটা ফার্স্ট বাইক।
আর এটা আমি 3000 কিলো ride করেছি মাত্র। এই অভিজ্ঞতা থেকে আমি বলতে পারি যে এটা আমার জন্য বেস্ট। আমি এটা ব্যবহার করবো, এখন থেকে চেষ্টা করব যে আমি প্রতি 1000 কিলো পর পর এটা ব্যবহার করতে। আমি আপনাদেরকে পরামর্শ দিব, আপনারা যদি এটি ব্যবহার করেন তাহলে যেদিন এটি ব্যবহার করবেন ওই দিন একসাথে 50 থেকে 60 কিলো ride করার চেষ্টা করবেন, তাহলে ভালো ফলাফল পাবেন আশা করি। সময় নিয়ে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এরকম আরও নিত্য নতুন ভিডিও পেতে লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে উৎসাহ প্রদান করুন।